আসসালামু আলাইকুম। 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে কিভাবে সিওর শট ট্রেড করবেন এ বিষয়ে প্রতিটা স্টেপ আপনাদের সামনে শেয়ার করব আজকে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আশা করা যায় আপনাদের A to Z সমস্যাগুলো সমাধান হয়ে যাবে 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, তার আগে আমরা আপনাদের সাথে একটু আলোচনা করব 5 সেকেন্ড কনফার্মেশন নিলে আপনাদের কি কি সুবিধা হবে। তো আমরা এমনিতেই যে কোনো লেভেল থেকে ট্রেড করলে সিওর শট প্রফিটে থাকি এবং অ্যাকুরেসিও ভালো থাকে। এরপরে যদি আমরা যে কোনো লেভেল থেকে 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে ট্রেড করি, সেই ক্ষেত্রে আমাদের অ্যাকুরেসিটা আরও হাই থাকবে, আমাদের প্রফিটের চান্স আরও বেশি থাকবে। তো আমরা যে কোনো লেভেল থেকে কনফার্মেশন নিয়ে ট্রেড করব, তাহলে আমাদের লস যাবে না একদমই, আমরা সব কয়টা ট্রেড প্রফিটে থাকব। তো আমি এই বিষয়ে প্রথমত আপনাদের এক্সপ্লেনে বুঝাবো, তারপরে আমরা মার্কেটে যেয়ে ট্রেড নিয়ে দেখাবো। তো আমরা এখন এক্সপ্লেনে আসি। তো এক্সপ্লেনে এসে আমরা এখানে লেভেল ড্র করব। এই লেভেলটা আমাদের যে কোনো লেভেল হইতে পারে, প্রাইস অ্যাকশনের লেভেল, যেমন মনে করেন যে কি লেভেল, তারপরে গ্যাপ আপ, গ্যাপ ডাউন, তারপরে 50%, যে কোনো লেভেল হইতে পারে। তো যারা প্রাইস অ্যাকশন লেভেল জানেন না তারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন, কোর্সে জয়েন করে শিখতে পারেন। তো এখানে আমি প্রথমত একটা লেভেল ড্র করব। লেভেল ড্র করে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন এইটা আমাদের প্রাইস অ্যাকশনের যে কোনো লেভেল হইতে পারে। তো এখান থেকে এক্সাম্পলই মনে করেন মার্কেট এমন করে ডাউনের দিকে আসছে, ডাউনের দিকে আসার পরে আমাদের লেভেল যখন হিট করবে, হিট করে এখান থেকে যদি এমন করে একটা গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে আমরা এইটা কিন্তু আমরা 5 সেকেন্ডে যেয়ে দেখবো, এটা আমাদের 5 সেকেন্ডের ক্যান্ডেল হইতে হবে। তো 5 সেকেন্ডের ক্যান্ডেল যদি আমাদের লেভেল হিট করে এমন একটা ক্যান্ডেল আসে, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ওই লেভেলে বায়ার আছে, আমরা কনফার্মেশন পেয়ে গেছি, এখান থেকে বায়ার আসবে। তো আমরা পরবর্তীতে এখান থেকে আপের দিকে ট্রেড করতে পারি, এইটা আমাদের শিওর শট প্রফিটে থাকবে। তো আমরা একইভাবে ডাউনের দিকেও ট্রেড করতে পারি, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এইটা মনে করেন আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল, এবং এখান থেকে মার্কেট আপের দিকে যাচ্ছে। যাওয়ার পরে যখনই আমাদের লেভেলটা হিট করবে, হিট করার পরে আমাদের লেভেল থেকে মনে করেন যে একটা রেড ক্যান্ডেল আসতে হবে, আমি ড্র করে দেখাচ্ছি। তো লেভেল হিট করার পরে যদি এমন করে রেড ক্যান্ডেল আসে, তবে এইটা কিন্তু অবশ্যই আমাদের 5 সেকেন্ডের রেড ক্যান্ডেল হইতে হবে, 5 সেকেন্ডের ক্যান্ডেল হইতে হবে। তো এমন করে 5 সেকেন্ডের ক্যান্ডেল যখন আসবে আমরা বুঝতে পারবো আমাদের ওই লেভেলে সেলার অ্যাভেলেবেল আছে, আমাদের কনফার্মেশন দিয়ে দিছে, এখান থেকে সেলার আসবে, তখন আমরা ট্রেড করতে পারি, এটা আমাদের শিওর শট প্রফিটে থাকবে। তো চলেন আমরা মার্কেটে যাই, মার্কেটে যে বোঝার চেষ্টা করি কিভাবে কনফার্মেশন নেবেন এবং কিভাবে ট্রেড করবেন। তো আমরা যেহেতু বলছি আমাদের আগে লেভেল ড্র করতে হবে, প্রাইস অ্যাকশনে যে কোনো লেভেল, তো আমরা এখানে একটা হরিজেন্টাল লাইন নিয়ে নিব, নিয়ে একটা লেভেল ড্র করব, তারপরে আমরা ওই লেভেল থেকে কনফার্মেশন নিয়ে আপনাদেরকে বোঝাই দিব। তো আমি এখানে কালার চেঞ্জ করে আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে আমাদের নিচের দিকে হালকা একটু নিচে একটা লেভেল আছে, আমি লেভেলটা ড্র করছি। তো দেখেন আমাদের এইটা একটা লেভেল, প্রাইস অ্যাকশনের লেভেল। তো যারা প্রাইস অ্যাকশন বোঝেন না তারা আমাদের কোর্সে জয়েন করে শিখতে পারেন। তো যাই হোক, এখন আমরা 5 সেকেন্ডে চলে যাব। 5 সেকেন্ডে যেয়ে দেখবো আমাদের লেভেল টাচ করে কোনো সেলার আসছে কিনা। ওকে, তো আমাদের লেভেলটা ব্রেক করছে। ওকে ভাই, এখানে দেখেন আমাদের সেলার এখানে অ্যাভেলেবেল আছে, সেলার অ্যাভেলেবেল আছে, তা আমরা কিভাবে বুঝলাম? তো আমি এখানে একটা ট্রেড করি, তারপরে আপনার সাথে বলছি।
যাই হোক, এখান থেকে আমরা কিভাবে বুঝলাম আমাদের সেলার অ্যাভেলেবেল আছে, দেখেন আমাদের লেভেলটা কিন্তু একটা ক্যান্ডেল দিয়ে ব্রেক হয়েছে ঠিকই, কিন্তু সেলারের প্রেশারের কারণে ক্যান্ডেল গ্যাপ ডাউন করে আবার আমাদের লেভেলে ঢুকে গেছিলো। তার কারণে আমরা বুঝতে পারছি আমাদের ওই লেভেলে সেলার অ্যাভেলেবেল আছে এবং আমরা এখানে ডাউনে ট্রেড করে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আমাদের ওই লেভেল টাচ করে একটা রেড ক্যান্ডেলই আসবে, আমরা এখানে শিওর। তো লাস্ট পর্যন্ত আশা করা যায় এটা আমাদের শিওর শট প্রফিটে থাকবে। তো আমরা কিন্তু এমনিতেই প্রতিটা ট্রেড উইন হইতে পারি, তবে 5 সেকেন্ড কনফার্মেশন নিলে আমাদের Accuracy আরও হাই থাকে। তো দেখেন এইটা আমরা ইজিলি শিওর শট প্রফিট, আমাদের একটা এখানে রেড ক্যান্ডেলই আসছে, আমরা প্রফিটে আছি। তো ক্যান্ডেল যেহেতু ডাউনে আসছে, আমরা ডাউনে একটা লেভেল ড্র করব। ডাউনে লেভেল ড্র করে আমরা এখান থেকে আপের জন্য কনফার্মেশন নেওয়ার চেষ্টা করব। তো একটু উপরে আমার একটা লেভেল আছে, আমি ওকে, তো এইখানে দেখেন আমি যেখানে লেভেল ড্র করছি ওইটা আমার লেভেল। এখন আমরা 5 সেকেন্ডে যাব, যে কনফার্মেশন নেব। ওকে, তো এইখান থেকে আমি দুইটা ট্রেড করে দেবো, কারণ অলরেডি দেখেন আমার লেভেল টাচ করে এখানে একটা গ্রিন ক্যান্ডেল চলে আসছে। তো আমি আপনাদেরকে একটু ড্র করে দেখাচ্ছি, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে, তো সরি আমার কালারটা চেঞ্জ করি, তারপর দেখাই। তো দেখেন এইটা আমাদের লেভেল ছিল, আর ওই লেভেল হিট করে অলরেডি একটা গ্রিন ক্যান্ডেল আমাদের চলে আসছে। তার কারণে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করছি। আমরা এটা আশা করা যায় শিওর শট প্রফিটে থাকবো। তো আমার এন্ট্রিটা লেভেল থেকে একটু উপরে পড়ে গেছে, সেই ক্ষেত্রে আমার একটু রিস্ক থাকবে। যদি আমার সরাসরি লেভেলে পড়তো তাহলে এটা কিন্তু আমরা 99% প্রফিটে থাকতাম, কেউ আটকাইতে পারতো না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আমাদের কি করে। ওকে ভাই, এইটা আমরা অবশ্য একটি এন্ট্রি একটু উপরে পড়ে যাওয়ার কারণে এটা রিফান্ড হয়ে গেছে। তবে দেখেন সরাসরি যদি লেভেলে পড়তো আমরা কিন্তু এটা শিওর শটই প্রফিটে থাকতাম ইজিলি। তো এমন করে আপনারা 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে ট্রেড করতে পারেন।